বসে আছি। কোথায় তুমি? আচ্ছা, তাড়াতাড়ি আসো।
তুই হ্যানে না, আর আমি তোর পুরা খুঁজা তোর আমি মরে যেতেছি গা, আর তুই হ্যানে বয়া রইছস। তো আমি তো বা তোরে তোর আমি খুব ভালোবাসি না ক, তোরে ছাড়া তো আমি বাঁচবো না, তোর আমি অনেক ভালোবাসি না।
আচ্ছা রাখো ফোনটা একটু।
তুই যেটা চাইছিস তোর তো ওটাই দিছি, তোর কোনোটা তো কমতি রাই নাই, তুই কেন ছেড়ে গেলি আমারে ক?
হ্যাঁ, আপনি কি আমাকে কিছু বলতেছেন?
হ্যাঁ না না মানে তুই বুঝতাছিস না, বুঝছস? না না তোরে তোরে তো আমি কিছু কইতাছি না, তুই তো আমার বুঝতাছিস না, তুই আমার একটু বুঝার ট্রাই কর।
হ্যালো, আপনি আমাকে কিছু বলতেছেন?
আরে তুই কি তুই বুঝতাছিস না আমি তোর কতটা ভালোবাসি? তুই কি আমার একটু বুঝবি না কোনোদিন? তুই যে ব্রেকআপটা করে গেছোস, ঠিক আছে গেছোস, ঠিক আছে গেছোস, কতবার তোর ফোন দিছি আমি, তুই আমার একটা ফোনও ধরলি না, ঠিক আছে? হ্যাঁ এখন তো চলে যাবি তুই, উচিত কথার বাদ নেই তো, তুই এখন আবার যাবে গা চলা, ঠিক আছে? মানে ভালো কথার কোনো দাম নাই দুনিয়ায়, এটা আজকে আবার প্রমাণ হইলো, ঠিক আছে?
ভাইয়া, আপনি কি আমাকে কিছু বলতেছেন? আমি চলে যাচ্ছি।
হ্যাঁ সরি আপু,
আপনি কি আমাকে কিছু বলতেছেন? চিল্লায় কথা বলতেছেন?
না না মানে সে চলে যেতেছে আমার জীবন থেকে আপু।
চলে যাচ্ছে, আমি যাচ্ছি, আবার বলতেছেন হ্যাঁ তো চলে যাবি, এভাবে কাকে বলতেছেন?
না না সে জীবন থেকে চলে যাচ্ছে আমার।
আমার তো মনে হচ্ছে আপনি আমাকে বলতেছেন কিছু।
না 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 তাকে তাকে মানে হ্যাঁ সে সে মানে এই যে এই যে তুই আবার যেতেছিস গা, তুই এত বেহায়া কেমনে কত, তুই এরকম করে ঠিক এরকম করে আমার লাইফ থেকে গেছিস গা।
ও আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, আবারও আপনি আমাকে বলতেছেন এই।
মানে না মানে সে আসছিল আপু, সে চলে যাওয়ার পর আবার আসছিল, সে আবার চলে যেতেছিল।
তা আমি চলে যাচ্ছি ওই মুহূর্তে বলেন যে চলে যাচ্ছে, এটা কোন ধরনের কথা বুঝলাম না। আমার মনে হয় আপনি আমাকে বলতেছেন মনে হয়।
না না সে আইসা আবার চলে যাইতেছিল। চরম বেহায়া তো তুই, তুই একটা মানে তুই একটা কুত্তার বাচ্চা, ঠিক আছে? তোর এতবার বুঝাই তুই আয়া আবার যাস গা, ঠিক আছে? তুই বারবার খালি যাস গা, এই যে তুই আবারও যেতেছিস গা, তুই আসলে একটা কুত্তার বাচ্চা, ঠিক আছে? তুই আমার মনটা একটু বুঝার ট্রাই করতেছিস না।
ভাই, আপনি আমাকে এগুলা কি ধরনের কথা বলতেছেন আমি বুঝলাম না।
না সে আইসা আবার চলে যেতেছে, বুঝছেন?
আপনি বকা দিচ্ছেন কেন?
আইসা আইসা আমার জীবনে আইসা আবার চলে যাচ্ছে।
এগুলা কোন ধরনের বকা?
না তুই কি বুঝবি না, তুই কি বুঝবি না আমারে?
আমি যাচ্ছি এই পর্যন্ত তিনবার গেছি, আপনি তিনবারই বলতেছেন তুই আবারও চলে যাস, আবারও চলে যাস, আবার গা বকা দিচ্ছেন, এগুলা কি?
সরি না না আপনা আপনাকে বকা আপনি কি কুত্তার বাচ্চা কোন?
না, আমি কুত্তার বাচ্চা হবো কেন? আপনি বকা দিলেন তো আমার সামনে।
সেটাই তো।
আপনি বল, আমি তিনবার যাচ্ছি, তিনবার আপনি সেম কথাই বলতেছেন।
না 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 আপু, না না আপনাকে বলতেছি না, না না আচ্ছা আপনাকে আমি কি এইভাবে ঝাড়ি দিতে পারি বলেন?
না, আপনি আমাকে বলতেছেন, আমি বুঝতে পারছি। আপনি ঝাড়ি দিচ্ছেন না, আপনি আর কি দিচ্ছেন আর আমি কিভাবে বলবো আপনি মনে কি আছে না আছে? আমি কি আপনার মনে তো ঢুকছি?
ঢুকেন নাই?
না।
ও একটু বসেন, আসলে একটু বসেন, একটু একটু বসেন।
ঠিক আছে।
এই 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 তুই দূরে যা বলি কে? হ্যাঁ তোর দূরে যা বই তো কইছি আমি, তোরে তুই একটু আগে আমার লগে বলি।
আশ্চর্য তো ভাই, আপনি আমাকে বলতেছেন, আমি দূরে তো বসছি, আপনি ফোনে কথা বলতেছেন, দেখি আপনার ফোনটা দেখি, কার সাথে কথা বলতেছেন দেখি।
না আসলে আসলে এমনি একটু,
হ্যাঁ, না না, আপনি এতক্ষণ আমাকে ডেডিকেটেড করে কথাগুলো বলছেন।
আসলে আপু এমনি একটু ফাইজলামি করছি।
ফাজলামি? কিসের ফাজলামি? এটা কোন ধরনের ফাজলামি?
আচ্ছা আপু একটু বসেন, এমনি বসেন, এমনি এমনি একটু ফাইজলামি করছি, দুষ্টুমি করছি।
আচ্ছা বসলাম, এটা কোন ধরনের ফাজলামি আমাকে বলেন। হ্যাঁ, আচ্ছা, এটা এটা কোনো ফাজলামি হলো?
এটা
এইভাবে পার্কের ভিতরে বসে বসে লাউডলি কথা বলা, তারপর গালাগালি করা।
ও আচ্ছা সরি, সরি সরি, আমি আসলে গান গাইতে পারি, কিন্তু আমি গান শুনবেন?
ও আচ্ছা তাই। আচ্ছা দেখি একটু গানের গান তো।
হ্যাঁ, গান গান শুনলাম তোর মাথা ঠান্ডা হয়ে যাবে আবার।
ও আচ্ছা তাই। না একে অনেক রোদ পড়ছে, গরম পড়ছে, দেখি আপনি কি গান পারেন।
হ্যাঁ হ্যাঁ। শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে। শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে। ये मोह मोह के धागे तेरी उंगलियों सजा उलझे, कोई टोहा टोहा ना लागे, किस तरह गिरह ये सुलझे।
Wow nice, thank you so much.
মাথা ঠান্ডা হইছে না?
অনেক সুন্দর।
আপনি কি কারোর সাথে কথা বলতেছিলেন?
হ্যাঁ, কথা বলতেছিলাম মাঝখানে আপনি।
ও আচ্ছা, আপনি যে ট্যাগ করছেন, বাবা রে বাবা, মানে ও আপনার নামটা?
না, না সমস্যা নেই। আসলে এভাবে হঠাৎ করে কেউ আসলে তো। আমার নাম আনিকা।
আনিকা।
হ্যাঁ।
ও নাইস, আনিকা নামে আমার একটা ফ্রেন্ড ছিল।
ও thank you.
Welcome, অনেক কিউট ছিল। আপনি কিন্তু আনিকার মতোই cute.
O thank you so much.
কোথায় থাকেন আপু?
আমি থাকি আশেপাশে।
আশেপাশে কোথায়?
পুরান ঢাকা লালবাগ আরকি।
পুরান ঢাকা থাকেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি কিন্তু আপনার ওইখানেই থাকি, মানে আপনার ওইখানে, আপনার ওইখানে,
ও আচ্ছা। কোনখানে? কোনখানে থাকেন?
মানে বলতেছি কোনখানে, কোথায় পড়েন?
হুম। আমি? আমি তো পড়ি ভার্সিটিতে।
আচ্ছা, আমি কোথায় পড়ি?
কোথায়?
আপনার প্রেমে?
কি বলেন এগুলা?
হ্যাঁ, আসলে আপনি কিন্তু অনেক কিউট আছেন।
ও আপনিও?
আমি কিউট? আমি কিউট।
হ্যাঁ।
যাক ধন্যবাদ, কেউ প্রশংসা করলো আমার।
হুম।
কিন্তু ফার্স্ট হচ্ছে দুষ্টামি করছি, কিন্তু আমার কিন্তু কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, আমি অনেক সিঙ্গেল, আমি অনেক সিঙ্গেল।
আচ্ছা সমস্যা নেই। ও তো আমি কি করব আজব? হ ভালো। সিঙ্গেল থাকা ভালো।
হ্যাঁ, কিন্তু আপনিও সিঙ্গেল না?
হুম, আমি বলছি।
বলেন নাই?
না।
আপনার চোখে কিন্তু অনেক মায়া আছে, অনেক মায়া না?
ও হ্যাঁ, আসলেই। মানুষের জন্য আমার অনেক মায়া।
না মানে চোখে যে মায়া না, যে কেউ আপনার প্রেমে পড়ে যায়, বুঝছেন?
হ্যাঁ।
যেমন আমি, হ্যাঁ আপনার প্রেমে পড়ে গেছি আমি।
ও তাই? তাই নাকি? ও তাই এখন কি করার? কিছু করার নাই।
এখন হচ্ছে আপনার নাম্বারটা দেন।
না, নাম্বার দেওয়া যাবে না।
দিবেন না? কিন্তু আমি তো আপনার প্রেমে পড়ে গেছি।
প্রেম করলে কি করার আছে? কিছু করার নেই।
প্রেম প্রেমে পড়লে এখন হচ্ছে প্রেম করা লাগবে কেন?
না, প্রেম ভালো না।
কি করা ভালো?
বিয়ে করা।
বিয়ে করা করবেন?
না, আপনাকে বিয়ে করব না। আপনি এখনো বাচ্চা।
আমি কি বাচ্চা আমি ভালোবাসি কে ছোট বড় আছে বলেন।
বাচ্চা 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 লাগে। হুম, বাচ্চা বাচ্চা লাগে। চা বিয়ে করলি।
নেহা কাক্কারে চিনেন? সিঙ্গার নেহা কাক্কার, ওনার হাজবেন্ড কত কত বছর ছোট জানেন?
হ্যাঁ। হয়তো বা তারা তো সেলিব্রিটি, আমরা তো সেলিব্রিটি না।
না, সেলিব্রিটি আমরা হব, আমরা হচ্ছে একটা পেজ খুলে আমরা কাপল ভিডিও করে আমরা সেলিব্রিটি হয়ে যাব।
না থাক, আমার দরকার নেই সেলিব্রিটি হওয়ার।
সেলিব্রিটি হবেন না?
না।
তাহলে আচ্ছা, সেলিব্রিটি হওয়া দরকার নাই, বিয়ে করলে হবে।
বিয়ে?
হ্যাঁ, করবেন না?
না, করব না। না।
কিছুই করবেন না?
না।
তো আপনাকে পছন্দ ছিল তো।
পছন্দ হলে কিছু করার নেই।
আপনি যেই শ্বাসটা দিছেন, lipstick lipstick makeup take up, ওটা কি দিছেন চোখে?
হুম। কেন? আপনি দিবেন নাকি?
ওটা কি? না, এটা অনেক সুন্দর লাগতেছে।
ও,
ঘড়িটা কে দিছে?
এটা? এটা কে দিবে? আমার কি মনে হয় আমি মানুষের জিনিস নিব, এটা পরবো?
না, আপনার বয়ফ্রেন্ড বলে আছে।
তা বয়ফ্রেন্ড থাকলে কি হয়েছে? বয়ফ্রেন্ডের কাছ থেকে কেন নেব?
বয়ফ্রেন্ড দিছে? আমিও আপনাকে একটা জিনিস দিতে চাই, নেবেন?
না থাক, এটা আমি নিব না।
আপনি আমার সাথে যদি রিলেশন প্রেম করেন তাহলে মনে করেন যে আপনার ওই জিনিসটা দিমু।
আচ্ছা। না, আমার প্রয়োজন নেই। Thank you, আপনি বলছেন আমি খুশি হয়েছি। এটা আপনি রেখে দেন।
খুশি হয়েছেন?
হুম।
গুলাবি আঁখে जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
ওয়াও।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।
ওয়াও।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও পিয়া রে পিয়া, ও আনিকা, ভালোবাসো আমারে, না হয় আমি পাগল হয়ে যাব। তুমি আমার এই আবদারটা একটু রাখো। রাখেন না?
না।
আমি পাগল হয়ে যাবো কিন্তু।
পাগল হয়ে গেলে আর কিছু করার নেই।
আমি পাগল পাগল হয়ে আমি হারায় যাবো, আমি রাস্তা মানে আমি
সমস্যা নাই, পাগ পাগলা গারদ আছে, একটা সিট আমি বুকিং দিয়ে রাখবো।
আপনি চাই এটা এটা চাইতেছেন আমি পাগল হয়ে যাব?
হ্যাঁ। পাগল হয়ে গেলে কি করার আছে?
এত সুন্দর একটা কিউট একটা ছেলে পাগল হয়ে যাবে।
<chuckles> কেন?
রাজি হয়ে যান না? আমার আম্মুর সাথে কথা বলেন।
না।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমারে দেখি পরাণ ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন থাকে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
Wow, so sweet.
শিলাপু, হয়েছে কি তোমার সাথে এমনি একটু দুষ্টুমি করছি, আমাদের ক্যামেরা আছে ওই যেখানে।
ও আচ্ছা আচ্ছা।
আসলে আমার সং রিঅ্যাকশন প্র্যাঙ্ক করতেছি, আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, ওখানে ভিডিও করতেছি, prank video, তোমার সাথে প্র্যাঙ্ক করছি।
ও হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিওটাকে আপলোড করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা হাই দাও।
হাই।